আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। এই ভিডিওতে আমরা আজকেও আপনাদেরকে একটা নতুন ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন দেখাবো এবং এইটা হচ্ছে ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা আর কি, মানে যে সাইটে এই অ্যাডমিন প্যানেলটা থাকে সেই ওয়েবসাইটটা কন্ট্রোল করা একটু সুবিধা হয়। মানে ওয়েবসাইটের যে প্ল্যানের যে ছবিগুলো থাকে সেই ছবিগুলো অ্যাড করা যায় এবং প্ল্যান ওয়েবসাইটটা ভালোভাবে কন্ট্রোল করা যায়। তো ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা হচ্ছে এইটা এবং আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা হচ্ছে এইটা। আমরা আপনাদেরকে অ্যাডমিন প্যানেলটা হচ্ছে পিসি থেকে দেখাবো এবং ওয়েবসাইটেরটা হচ্ছে ফোন থেকে দেখাবো, কারণ ফোন যদি আমি পিসি থেকে ওয়েবসাইটে দেখাই তখন ভেঙে যায়। যেহেতু এই ওয়েবসাইটটা আমি শুধু বানাই ফোনের জন্য, ফোন দিয়ে সুন্দরভাবে কন্ট্রোল করা যায়, কিন্তু অ্যাডমিন প্যানেলটা একটু বড় এবং অ্যাডমিন প্যানেলটাও ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে সুন্দরভাবে, তবে পিসি থেকে দেখালে আপনাদের একটু বোঝাতে আমার সুবিধা হবে। হ্যাঁ, তবে ফোন দিয়ে সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। এবং ডিজাইনটা হচ্ছে এইটা। হ্যাঁ, দেখছেন, আশা করি আপনার এই ডিজাইনটা আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। এখানে যে প্ল্যানগুলো দেখছেন এগুলো কিন্তু সবই প্ল্যান। হ্যাঁ, এটা একটা প্ল্যান। এখানে আনলিমিটেড প্ল্যান আপনারা অ্যাড করতে পারবেন। এখানে যে ডেইলি প্রফিটটা আছে বা টোটাল ইনকামটা, প্রাইসটা, আর যে এখানে যে ইমেজ দেখছেন না, এই ইমেজগুলো আপনারা অ্যাড করতে পারবেন সব অ্যাডমিন প্ল্যান থেকে। ওইগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। এখানে যদি আমরা ইনভাইট অপশনে যাই তো আপনার এখানে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে যদি দেখাই যে এখানে আপনার রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্ক দিয়ে আপনি আপনার মেম্বারদের মানে আপনার মেম্বাররা অন্য মেম্বারকে খুলে দেবে। আমি জাস্ট আপনাদেরকে এখন একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি এবং পরবর্তীতে মানে একটা একটা অপশন আপনাদেরকে ধরে ধরে বোঝাবো। এবং এখানে যদি আমরা টিম অপশনে যাই তারও সুন্দরভাবে বুঝতে পারবেন এবং মাইনিং অপশনে গেলে আপনার অ্যাকাউন্টের সকল ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। তো এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ওভারভিউটা। হ্যাঁ, আর ওয়েবসাইটের সি প্যানেলটা হচ্ছে এইটা। সি প্যানেলটা হচ্ছে মানে আমরা এখান থেকে ওয়েবসাইটটা বানাই। অনেকে বলেন যে ভাই আপনারা ওয়েবসাইট বানান কি বানান না, কারণ অনেকে আমরা অন্য জায়গায় লেনদেন করে, তো অন্য জায়গায় হচ্ছে লেনদেন করে তারা আমাদের টাকাটা মেরে খায়। তো যে ডেভেলপার না তার কাছে যদি আপনারা যান তো অবশ্যই আপনার টাকা মার খাবেন, এটা তো এক প্রকার সত্যই কথা, তাই না? যে ওয়েবসাইট বানাতে পারে না তার কথায় ভুলে কেন তার কাছ থেকে ওয়েবসাইট নেবেন? আমরা প্রতিনিয়ত ওয়েবসাইটের আপডেটগুলো দিচ্ছি, নতুন নতুন ডিজাইন নিয়ে আসতেছি, তারপরে অন্য জায়গা থেকে টাকা মেরে খেয়ে এসে আমাদের এখানে বলেন যে ভাই আমরা আগে লেনদেন করতে পারবো না, আমরা অন্য জায়গা থেকে টাকা মেরে খেয়েছি, আমাদের টাকা মেরে দিয়েছে এত হাজার টাকা। আরে ভাই, যে ওয়েবসাইটে বানাতে পারে না তার কাছ থেকে কেন ওয়েবসাইট নেবেন, তাই না? আমরা আপনাদেরকে দেখাই যে কীভাবে ওয়েবসাইটটা বানাতে হয়। এটা কেন, এটা হচ্ছে সিপিএল, মানে এখান থেকে ওয়েবসাইটটা বানাতে হয়। আমরা যদি এখানে ফাইল ম্যানেজারে যাই তো আমাদের এই ওয়েবসাইটের সোর্স কোডটা আমাদের এখানে আছে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে এই সোর্স কোডটাও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, চাইলে মানে এই যারা ওয়েবসাইট বানাতে পারেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সোর্স কোডটা কিনে আপনি নিজে ওয়েবসাইট বানাতে পারবেন। তো এটা হচ্ছে তার ওয়েবসাইটের সি প্যানেলটা আমরা দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থের জন্য, আমাদের কাছে ইজিলি আপনারা নির্ভয়ে লেনদেন করতে পারেন। আর প্রথমে আমরা যদি একটু ওয়েবসাইটটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, আমি একটু পিসি থেকে দেখাবো দুইটা অপশান। এখানে যে টিম অপশান দেখছেন না, এই টিম অপশনটা এবং মাইনিং অপশনটা পিছিয়ে থেকে দেখাবো, তাহলে সুন্দরভাবে, যেহেতু এখানে ডিটেলসে দেওয়া আছে, মানে অনেকে বলেন যে ভাইয়া আমার মেম্বাররা কাকে রেফার করছে, কয় জেনারেশন ইনকাম পাবে এবং first generation, second generation, third generation কত ইনকাম পাবে, ওখানে কারা কারা আছে, কে কে সেকেন্ড জেনারেশন, কে ফার্স্ট জেনারেশনে আছে, সেইগুলো আমাদের একটু ডিটেলসে থাকবে, ওইরকম আমাদের ওয়েবসাইট চাই। তো সেই জন্য এই ওয়েবসাইটটা আপনাদেরকে আনা। তো দেখেন এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন, এই যে ফার্স্ট জেনারেশন। তো যদি আপনার এখানে যে রেফার লিঙ্ক ছিল না টিম অপশনে, তো ওখানে যে ইনভাইট অপশন থেকে আপনার ওই রেফার লিঙ্কটা দিয়ে অন্য একজনকে অ্যাকাউন্ট করে দিলে যত টাকা দিয়ে খুলে দেবে তার 25% সে ফার্স্ট জেনারেশনে পাবে। তো এখানে ফার্স্ট জেনারেশনে সে হচ্ছে কত টাকা ডিপোজিট করছে, এখানে দেখেন হচ্ছে টোটাল ডিপোজিট, মানে সে আপনার ফার্স্ট জেনারেশনে যারা আছে তারা টোটাল কত টাকা ডিপোজিট করছে সেটাও এখানে দেখতে পাবেন। এবং তাদের হচ্ছে টোটাল উইথড্র কত করছে, মানে এই যে আপনার ফার্স্ট জেনারেশনে তারা কত টাকা ডিপোজিট করছে, তো কত টাকা উইথড্র করছে সেগুলো আপনি দেখতে পাবেন। এবং ফার্স্ট জেনারেশনে আপনার কয়টা মেম্বার আছে তাদেরও কেউ দেখতে পাবেন। যদি আপনি ভিউ টিমে চান তো তাদেরকে ডিটেলস আপনি দেখতে পাবেন। যেহেতু এখানে এখন তো কোনো মেম্বার আমার রেফার লিঙ্কে নাই, যেহেতু আজকে এই ওয়েবসাইটটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সেকেন্ড জেনারেশনও সেম অবস্থা, টোটাল কত টাকা ডিপোজিট, টোটাল কত টাকা উইথড্র এবং সেকেন্ড জেনারেশন কারা কারা আছে এই ভিউ টিমে গেলে তাদের ডিটেলস আপনারা দেখতে পাবেন। এবং সেখান থেকে কত টাকা ইনকাম করছে এইটা তার হচ্ছে তার ডিটেলসটা আর কি। ওকে, এবং এখান থেকে যদি আমরা আরেকটা অপশনে যাই, লাস্ট অপশনে যে মাইনিং, এই মাইনিং অপশনে যদি যাই তো এখানে আরও ডিটেলসে আপনারা দেখতে পাবেন। দেখেন এখানে আমি যদি আবার একটু মার্ক করে দেখাই, এখান থেকে হোম অপশনে গেলেও আপনারা রিসার্চ করতে পারবেন, আবার এখান থেকেও আপনারা উইথড্র করতে পারবেন। হ্যাঁ, এবং টোটাল ব্যালেন্সটা এক জায়গায় অ্যাড হবে এবং টোটাল উইথড্র কত টাকা করছেন সেটাও এক জায়গায় অ্যাড হবে এবং টোটাল কত টাকা উইথড্র করছেন সেটাও এখানে দেখাবে। মানে টোটাল ব্যালেন্সটা আপনি কত টাকা ডিপোজিট করছেন, হ্যাঁ, আর কত টাকা আছে সেটা আপনার টোটাল ব্যালেন্সে দেখাবে। এবং টোটাল ডিপোজিট আর টোটাল ব্যালেন্স কিন্তু এক না, মানে ডিপোজিট করছেন ঠিকই সেটাকেও টোটাল ব্যালেন্সে দেখাবে, আবার টোটাল ডিপোজিট মানে শুরু থেকে প্রথম পর্যন্ত কত টাকা ডিপোজিট করছেন সেটা দেখাবে। আর টোটাল ব্যালেন্সে মনে করেন আপনি এখন 1000 টাকা হচ্ছে ডিপোজিট করলেন, তো 1000 টাকাতে তো আবার প্ল্যান কিনে নেবেন, এখানে যে প্ল্যানগুলো ছিল, তো তখন কিন্তু টোটাল ব্যালেন্স থেকে 1000 টাকা কেটে নেবে, কিন্তু টোটাল ডিপোজিটে কিন্তু 1000 টাকার অ্যাড দেখাবে। আমি ওটা আপনাদেরকে এখানে ডিপোজিট করে দেখাবো, কোনো টেনশন নাই। এবং এখানে চাইলে আপনার ওয়েবসাইটে টেলিগ্রাম সাপোর্ট, তারপরে হচ্ছে কাস্টমার সাপোর্ট অ্যাড করে নিতে পারবেন এখানে। এবং my order যদি যান আপনি কয়টা প্ল্যান কিনছেন সেগুলো দেখতে পাবেন, আমি সব দেখাবো। এবং এখানে যে অ্যাড ব্যাংক, মানে কি উইথড্র দেওয়ার আগে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হবে, আপনি যে নাম্বারে উইথড্র দিবেন সেই নাম্বারটা অ্যাড করে রাখতে হবে। তো নেক্সট টাইম উইথড্র দেওয়ার সময় জাস্ট আপনি কত টাকা উইথড্র করবেন সেই অ্যামাউন্টটা বসে সাকসেসফুল সাবমিটে ক্লিক করলে আপনার অটোমেটিক উইথড্র হয়ে যাবে। এই সাইটে এই সিস্টেমটা, ওই সিস্টেমটা আপনাদেরকে আমি দেখাবো। পাসওয়ার্ড ভুলে গেলে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন, সাইন আউট করে নিতে পারবেন, কত টাকা ডিপোজিট করছেন সেটাও এখান থেকে দেখতে পাবেন। তো আমি যদি আবার প্রতিটা অপশন একটু ডিটেলসে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে যে my order অপশনে যদি আমরা যাই, my order, তো এখানে গেলে আপনার কয়টা প্ল্যান কিনা আছে, এখানে যে প্ল্যানগুলো ছিল না এই যে হোম অপশানে, এই যে আমি যদি ফোন থেকে দেখাই, এই যে এই হোম অপশানে দেখেন, আমি পিসি থেকে কেন দেখাচ্ছি না, যদি আমরা পিসি থেকে হোম অপশানে যাই তো দেখবেন এইগুলা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো সেই জন্য আমি হচ্ছে এই অপশানগুলো ফোন থেকে দেখাবো, যেন আপনার দেখতে যেন ভিডিওটা একটু সুন্দর হয়, আপনার দেখতে আগ্রহ বাড়ে, সেই জন্য আর কি। তো যদি আমরা একটু ফোন থেকে দেখাই, দেখেন এই অপশানগুলো এত সুন্দর লাগছে। এখানে যে প্ল্যানগুলো আছে, এই প্ল্যানগুলো তো আপনি কিনতে হবে, তাই না? এই প্ল্যান এই সাইটে আনলিমিটেড প্ল্যান আপনারা কিনতে পারবেন। অন্য সাইটে তো দেখছেন একটা প্ল্যান কিনলে তো পরবর্তী প্ল্যানটা হচ্ছে মানে আগের প্ল্যানটা ইনঅ্যাক্টিভ হয়ে যায় এবং যেটা পরে কিনছেন সেই প্ল্যানটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যায়। তো এই সাইটে ওই সিস্টেমটা না, আপনি চাইলে একসাথে একটা, দুইটা, তিনটা আনলিমিটেড প্ল্যান কিনতে পারবেন, বাই করতে পারবেন। তো দেখেন আমার এই অ্যাকাউন্টে দুইটা প্ল্যান কিনা আছে। তো যদি আমি আবার পিসি থেকে যাই তো এখানে দেখেন মাই অর্ডার গেলে আমার এই দুইটা প্ল্যান কিন্তু এখানে কিনা আছে। তাহলে আমরা কিন্তু এখন আরেকটা প্ল্যান আপনাদেরকে কিনে দেখাবো। তো এই প্ল্যানের দাম 1000 এবং 700। তাহলে আরেকটা প্ল্যানের দাম কত আমাদের দেখতে হবে। আরেকটা প্ল্যানের দাম হচ্ছে আপনার 5000। তো আমাদের এখন 5000 টাকা ডিপোজিট করতে হবে। এবং এখানে যে প্ল্যানগুলো আছে, এই প্ল্যানগুলো কিন্তু আপনার ইচ্ছা মতো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ইচ্ছা মতো দাম দিতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে একটা প্ল্যান কিনে দেখাচ্ছি। এবং এই সাইটে আরেকটা ইউনিক একটা বেনিফিট এক্সট্রা পয়েন্ট আছে যে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। উপর দিকে দেখছেন না, এই উপর দিকে এখান থেকে এখানে গেলে আপনারা দেখেন অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, যে কোনো ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো যদি আমরা রিসার্চ অপশানে যাই, হ্যাঁ রিসার্চ অপশানে যদি আমরা যাই, তো এখানে কত টাকা সিলেক্ট করবো সেইটা আমার একটু এ করতে হবে আর কি। সরি, 5000 টাকা মনে করেন একটু ডিপোজিট করলাম আর কি এখন, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এবং TRC20 research অপশানে ক্লিক করবো। তো এখানে আপনার এই যে অ্যাড্রেস আছে অ্যাকাউন্ট, এই অ্যাড্রেসটা আপনি কপি করে ওই নাম্বারে টাকা পাঠাবেন। তারপরে জাস্ট আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং রেফারেন্স দিয়ে মানে ট্রানজাকশন দিয়ে পেইড করবেন। জাস্ট আপনাদেরকে একটু ডেমো দেখাচ্ছি আর কি। তো আমি যদি অ্যাডমিন প্যানেলে যাই এই পিসি থেকে, তাহলে আমরা যদি এখানে পেমেন্ট অপশন যাই, কাস্টমার পেমেন্ট, এখান থেকে পেন্ডিং পেমেন্ট, আমি যে এখন একটু আগে ডিপোজিট করলাম 5000, এটা জাস্ট আমি অ্যাপ্রুভ করে দেবো। তাহলে আমার অ্যাকাউন্টে 5000 টাকা দেখবেন অ্যাড হয়ে গেছে। আমি আবার একটু ফোনে যাব, এখানে দেখেন এই যে টোটাল ব্যালেন্স দেখছেন আমার 5000, কিন্তু টোটাল ডিপোজিট কিন্তু আমার 6750, মানে আমি এর আগে ডিপোজিট করছিলাম। এখন টোটাল ব্যালেন্স থেকে জাস্ট আমরা যদি একটা 5000 টাকার প্ল্যান কিনি, এই যে একটা 5000 টাকার প্ল্যান, আচ্ছা এইটা তো ইনভেস্টে ক্লিক করবো অ্যান্ড জাস্ট ইনভেস্ট নাও, তাহলে কিন্তু আমাদের এই প্ল্যানটা বাই হয়ে যাবে। দেখেন আমরা যদি আবার মাইনিংয়ে যাই, তো আমাদের কিন্তু টোটাল ব্যালেন্স থেকে 5000 টাকা কেটে নিয়েছে, হ্যাঁ। এবং যে কি কেটে নিলাম, এবং এখান থেকে যে ডেলি প্রফিটটা যদি আমরা মাই অর্ডারে যাই, আবার দেখেন এই যে আমাদের প্ল্যানটা কিন্তু কিনা শেষ। এবং এখানে দেখেন ডেলি প্রফিটটা হচ্ছে 164, এটা কিন্তু ঠিক 24 ঘন্টা পর আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। মানে যে এখানে আমাদের অ্যাকাউন্ট, এখানে যে দেখেন এখানে যে ডেলি ইনকামটা 8, তারপর এটা 23, এটা কিন্তু আমাদের অটোমেটিক ওই মাই ব্যালেন্স অ্যাড হতে থাকছে। এবং এখানে যে 164 টাকাটা, এটা কিন্তু ঠিক 24 ঘন্টা পর এখানে যে টাইমটা দিয়ে দিয়েছে দেখেন টাইমটা, এই টাইম পরে আমাদের অ্যাকাউন্টে কিন্তু এই ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এই নিয়মে হচ্ছে প্ল্যানগুলো কিনবে।
আর এখানে দেখেন আপনার এই সাইট, এটাও ফোন থেকে অস্থির লাগছে আর কি দেখতে। এখানে দেখেন আপনার টোটাল ব্যালেন্স, ডিপোজিট ব্যালেন্স এবং রিচার্জ উইথড্র আছে এখানে, এবং এখানে যে সাপোর্টগুলো আছে। আর উইথড্র দেওয়ার সিস্টেম হচ্ছে দেখেন আমার তো এখানে ব্যাংক অ্যাকাউন্ট হয়তো অ্যাড করা, জাস্ট আমরা যদি রিসার্চে যাই দেখেন আমার আগে থেকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা ছিল। জাস্ট আমি যদি এখন অ্যামাউন্ট লিখে সাবমিট করি তাহলে আমার আগে যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা ছিল তাতে অটোমেটিক উইথড্র চলে যাবে। তো এখানে যদি আমরা অ্যাড ব্যাংকে যাই, এই দেখেন আমাদের কিন্তু অলরেডি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে। তাহলে আরেকটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য জাস্ট আপনার এখানে হোল্ড নেম এবং আপনার অ্যাড্রেস দিয়ে সাবমিট করলে আপনার ওই অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের সিস্টেমটা, মানে উইথড্র দেওয়ার সিস্টেমটা। আশা করছি এই সিস্টেমটা আপনাদেরকে ভালো লাগবে আর কি। আর চাইলে কিন্তু এই ওয়েবসাইটে আপনারা অ্যাপও নিতে পারেন, মানে এখানে যে ডাউনলোড বলে একটা অপশন আছে, অ্যাপ ডাউনলোড, আপনারা কিন্তু এখানে অ্যাপ নিতে পারেন। তাহলে অ্যাপ নিলে কি হবে কি, আপনার অনেকে ওয়েবসাইটে ঢুকতে একটু অসুবিধা হয়, তো যদি কেউ আপনারা অ্যাপ নেন তো এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনার একটা অ্যাপ থাকবে, ওই অ্যাপটা আপনার মেম্বার ডাউনলোড দিয়ে তখন অ্যাপসেও এই সেম কাজগুলো করতে পারবে। এটা একটু ভালো না? তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা। আশা করছি সকল ডিজাইনগুলো দেখিয়েছি। আর যদি কোনো অপশন বাদ থাকে তো আপনারা হচ্ছে আমার কাছে শুনে নেবেন এবং ভিডিও তো দেখছেনই, দেখার পর আমার কাছে আবার ডেমো লিঙ্ক চাইবেন, আমি ওখানে ডেমো লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, আপনারা একটু ভিজিট করে দেখে নেবেন। আর দেখেন আমরা যদি এবার আপনাদেরকে অ্যাডমিন প্যানেলটা দেখাই একটু, তো এখানে ড্যাশবোর্ডে গেলে আপনার এখানে যে আপনার কতজন ইউজার আছে, হ্যাঁ টোটাল কয়টা প্ল্যান কিনছে সেগুলো দেখতে পাবেন। এবং এখানে যে ম্যানেজ প্ল্যানে গেলে ওই যে প্ল্যানগুলো ভিআইপিগুলো দেখছেন না, এইগুলা এই যে ফোন থেকে দেখায়, এইগুলা কিন্তু এখানে আছে। এগুলো এখান থেকে অ্যাড নিউ আইটেম থেকে এখানে আনলিমিটেড প্ল্যানও আপনারা চাইলে অ্যাড করতে পারবেন। আবার এখানে যে প্ল্যানগুলো অ্যাড আছে সেগুলোও কিন্তু এখান থেকে চাইলে এডিট করে নিতে পারবেন আপনারা। আর এখানে হচ্ছে রেফারেল কমিশন, এখান থেকে 25, 5, 2 ইচ্ছা মতো আপনারা কমিশন দিতে পারবেন, রেফারেল কমিশন। ম্যানেজ কাস্টমারে গেলে আপনার কতজন ইউজার আছে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তারপর যদি আমরা ইনভেস্ট রেকর্ডে যাই, তো এখানে গেলে আপনার কোন মেম্বারটা কোন প্ল্যানটা কিনছে সেগুলো দেখা যাবে, ওটা কোনো কাজ নাই। কাস্টমার পেমেন্ট কে কে এখন ডিপোজিট করছে সেগুলো এখানে দেখতে পাবেন, এবং কাস্টমার উইথড্র, পেন্ডিং উইথড্র কে কে উইথড্র দিচ্ছে সেটাও এখান থেকে দেখতে পাবেন। আর এখান থেকে যদি আমরা সেটিংসে যাই, তো ম্যানেজ সেটিং, এখানে গেলে আপনার ওই যে ডিপোজিট অপশনে যে আপনার অ্যাড্রেসটা TRC20 বলেন বা নগদ বিকাশ বলেন, এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। যে আইটেম বা এখানে আছে আপনার TRC20, just আপনার অ্যাড্রেসটা এখান থেকে চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। ওকে, আর যদি আমরা একটু সেটিংস অপশনে যাই, তো এখানে আপনার উইথড্র দেওয়ার জন্য কত পার্সেন্টেজ কাটবেন সেটাও দিতে পারবেন। আবার মিনিমাম কত টাকা উইথড্র দিতে পারবে সেটাও এখানে লিখে দিতে পারবেন। ম্যাক্সিমাম কত টাকা উইথড্র দিতে পারবে সেটাও এখানে লিখে দিতে পারবেন। হ্যাঁ, ডেইলি সেকেন্ড মানে এটাও জেনে রাখবেন। রেজিস্ট্রেশন বোনাস, যখন কেউ অ্যাকাউন্ট খুলবে তার সাথে সাথে কত টাকা বোনাস দেবেন সেইটাও কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। এবং সার্ভিস মানে ওখানে যে টেলিগ্রাম ছিল না, ওখানে চাইলে এই লিঙ্ক আপনার, এটা আমার WhatsApp অ্যাড করা আছে আর কি, আপনারা কিন্তু এখানে অ্যাড করে নিতে পারবেন আপনাদের টেলিগ্রাম বা WhatsApp. এবং চাইলে যদি আপনি চাচ্ছেন যে আমার উইথড্র অপশন এখন অফ থাকবে, তো এটা অফ করে রাখতে পারেন। আবার চাচ্ছেন যে আমি উইথড্র অপশন অন রাখবো, তো এটাও করে রাখতে পারবেন। মানে অনেকে চান যে ভাই আমার আজকে উইথড্র অপশন অফ রাখবো, স্যাটারডে সানডে বা ফ্রাইডে আমি অফ রাখবো, তাদের জন্য এই অপশনটা দারুণ একটা কাজ করবে। তো এই ছিল আপনার সাইটটা। আর সাইটটা নিতে গেলে আপনার একটা নাম প্রয়োজন হবে, কি নামে ওয়েবসাইটে নেবেন সেই নামটা। এবং আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন এখানে হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আপনাদের দেওয়া আছে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিয়ে। এবং আমরা নতুন ই কমার্সও দেখাচ্ছি এখানে, এই চাইলে ই কমার্স এই ডিজাইনটা আপনাদের যদি পছন্দ হয় তো এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এবং এখানে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে দেওয়া আছে, চাইলে এই ওয়েবসাইটে নিতে পারেন, এটা মাত্র 2500 টাকা। এবং এখানে অনেক দামি ওয়েবসাইট আছে 20-25 হাজার টাকারও। আজকে যেটা দেখালাম এটারও অনেক দাম, মানে প্রায় 15-16 হাজার টাকা দাম পড়বে ওয়েবসাইটটার। তো যার যেটা পছন্দ হয় সে কিন্তু সেই সাইটটা নেবেন। এখানে হিউজ পরিমাণ ওয়েবসাইট আছে, যদি এই সাইট এই ডিজাইনটা কারো পছন্দ না হয় তো যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা নেবেন। এবং এই ডিজাইনটা আসলে অনেক অনেক ইউনিক। এবং এই সাইটের কাজটা কি হচ্ছে যে জাস্ট ওই প্ল্যানগুলো কিনবে, কিনে রেখে দেবে, 24 ঘন্টা পর পর যে প্রফিটটা পেতে থাকবে এবং ডেলি প্রফিটটা তো আপনার হাতেই থাকবে, তাই না? তো ওয়েবসাইটটা নেওয়ার জন্য আপনার একটা প্রয়োজন হবে একটা নাম কিনে নেবেন, সেই নামটা আমাদের দিতে হবে। যেমন এই ওয়েবসাইটে একটা নাম আছে, তাহলে লোগোও দিতে পারেন। এবং ডেলিভারি দেওয়ার আগে কিন্তু আমরা আগে 50% পেমেন্টটা নিয়ে থাকি, কারণ ওয়েবসাইটের ডোমেইন হোস্টিং কিনতে হয়, আমাদের একটা খরচ থাকে। এবং কেননা আমরা তো মার্কেটে অনেক বছর ধরে কাজ করছি, তো সেক্ষেত্রে আমাদের মানে কি বলবো শত্রুর সংখ্যা অনেক বেশি। যদি আমরা আগে থেকে পেমেন্ট না নিই তো তারা বলে যে তারা ওয়েবসাইট বানিয়ে দেওয়ার পর তারা আমাদের পেমেন্টটা দেয় না, সেক্ষেত্রে কিন্তু আমাদের 10-12 হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে, আমাদের লস হয়ে যাচ্ছে। কিন্তু অনেক জায়গায় আপনারা আগে টাকা দিয়ে কিন্তু আপনাদের টাকাটা মেরে খাচ্ছে, কারণ তারা তো রিয়েলভাবে কাজ করে না, আমরা তো রিয়েলভাবে কাজ করি। কারণ এখানে আপনাদের আমি সি প্যানেলটা দেখিয়ে দিলাম, এখানে এই যে এখান থেকে আমরা ওয়েবসাইটটা এখন বানিয়েছি, সেক্ষেত্রে তো আমাদের অবিশ্বাস করতে আপনাদের কোনো প্রবলেম হয় না। এবং আল্লাহর রহমতে আমাদের কাছে সবাই নির্ভয় ওয়েবসাইটের ডিলটা করে। তো আমরা কিন্তু আগে 50% পেমেন্টটা নিয়ে থাকি, বাকি 50% পেমেন্টটা হচ্ছে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিব, অ্যাডমিন প্যানেল ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব, অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, আমি যা বলছি সব মিলাই নেবেন, তারপর ঠিক থাকলে আমাদের বাকি পেমেন্টটা করে দেবেন। এখন আমরা যে পর্যায়ে আছি আমাদের কিন্তু আগেই সবাই 100% পেমেন্টটাই করে দেয়। তো এটাই আল্লাহর রহমতে অনেক ভালো। আপনাদের সবার প্রতি দোয়া রইল, আপনারা ওয়েবসাইট নিয়ে কাজ করেন, এখানে লাভ আছে। কিন্তু আপনার লাভটা কি, অনেকে বলেন যে ভাই আমরা তো ওয়েবসাইট নিলাম, এখন আমাদের লাভটা কি, আমাদের প্রফিটটা কেমনে? তো আপনার প্রফিটটা কেমনে কি হবে, যে ওই যে আমি একটা প্ল্যান কিনছিলাম 5000 টাকাতে, আপনার একটা মেম্বার 5000 টাকাতে প্ল্যান কিনলো, ওই 5000 টাকা কিন্তু আপনি পাবেন, এটা হচ্ছে আপনার লাভটা। এখন কথা হচ্ছে যে ভাইয়া উনি তো ডেলি প্রফিট পাচ্ছে, তো এগুলো তো স্ক্যাম সাইট, আপনি জানেন আমিও জানি, আপনি নেবেন আগে তো এগুলো জানা প্রয়োজন। তো ওইভাবে কিন্তু আপনার ইনকাম হবে, যত মেম্বাররা আপনার ডিপোজিট করবে, যত প্ল্যান কিনবে, তত আপনার ইনকাম হবে। মানে আপনার মেম্বাররা যত ডিপোজিট করবে তত আপনার ইনকাম হবে। সবসময় একটা বিষয়ের দিকে ফোকাস রাখতে হবে যেন আমার সাইটে ডিপোজিটটা বেশি আসে, মেম্বার সংখ্যা যেন বেশি হয়। মার্কেটিং করতে হবে, ইউটিউব ফেসবুকে অ্যাড চালাতে হবে, অনেক গ্রুপ আছে ইনকাম রিলেটেড, সেখানে পোস্ট করবেন, আশা করি আপনার এইভাবে ইনকামটা বাড়বে। তো এই ছিল সাইটের রিভিউটা। আশা করছি এই ডিজাইনটা আপনাদের অনেক ভালো লাগবে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বারটা 01990544719। এই নাম্বারটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব।
আপনারা কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করে ওয়েবসাইটে অর্ডারটা দিতে পারেন। ওকে, ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।